আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটি দেখতে থাকেন। এ তো সকালে হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে আসলাম, আর এখানে এসে দেখি ওই যে ওই যে দেখতে পারতেছেন, ওই যে দেখেন এক মহিলা দল কাটতে আসছে, মানে গরুর জন্য দল কাটবো, নৌকা নিয়ে আসছে। আর এই তো আমি এখানে আবার এই যে কুড়া মাছ ভেল থেকে এখন মাইরা নিয়ে আসলো, একবার দেখেন ওই যে লাফাইতে আছে। তো বললাম যেগুলা কি বিক্রি করবেন, কয় কি অল্প মাছ তো দেখি। এই যে জানলার মধ্যে সিম গাছ, এখনো সিমের ফুলই আসে নাই, হালকা হালকা আসছে। আর এই যে যাওয়ার পথে আর কি হাইটে যাওয়ার পথে দেখি যে ফুল, আমার ভাবির বাড়ি আর কি, আমার ভাবি লাগে। এই যে এখানে ওখানে লাল, এখানে হলুদ, ঘরের সামনে লাগাইছে, ভালোই লাগে দেখতে ফুল টুল, আমার তো অনেক ভালো লাগে ঘরের সামনে ফুল গাছ থাকলে, দেখতেও সুন্দর লাগে। দেখেন কুয়াশা, জাল দিয়ে বেড়া দিছিল, ওই জালের মধ্যে কুয়াশার পানি পড়ে পুরো এখন এত বৃষ্টির মতো কুয়াশা পড়ে। এই যে কলা গাছের মধ্যে পানিগুলো ওই যে টুপটুপ করে মানে পড়তাছে জোরে জোরে। এই যে এখানে আবার এই যে এগুলা মানে এমনি গাছ, সব গাছ আর কি ভিজে, পুরাটা গাছ ভিজে। এখানে আবার আম গাছের মধ্যে দেখেন, আম আম গাছটা ছোট গাছ, পুরাটা ভিজে গেছে গা, বুঝে নালা কি পরিমাণ কুয়াশা পড়ছে, এখনই কুয়াশা পড়ে গেছে। এই দেখেন তাদের ভাই বোনের ভালোবাসা। তোমার কয়টা জানি ভাই?
আমার দুইটা ভাই, এটা হলো আমার ছোট ভাই, এটা হলো আমার বড় ভাই।
তোমার তো আরো ভাই আছে, তোমার ফুপুর,
ভাই আর আমার আরি ভাই,
হ্যাঁ, আর
আর আমার মিদি মামা,
তো মামা।
হ্যাঁ মামা,
আরেকটা মামার নাম কি?
একটা হলো আদিল, আদিল ভাইয়া, আর একটা হলো আরহান মেহেদি মামা, আর একটা কি মামা?
না আমার মিনি মামা, আর আমার একটা এই যে আর রাসুল মামা।
রাশেদ মামা।
কই আমার আপু আইছে না?
ও জায়ান ভাই কইতেছে আমার আপু আইছে না, তুমি জায়ান ভাইকে দেখতে আইছো?
দেখো
শোনো, জায়ান ভাই তো অসুস্থ না
দেখি
ভাই, তোমার মনের কথা বলে আপু শুনে যায়, তুমি বলে বলছো যে আমার ভাই আইছে, আমার আপু আইছে না, আমার আপু আমার দেখতে আইছে না।
দেখি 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 দেখি
জাইন ভাইয়া চাবায়।
এই যে আপা, আপা এই যে, এই শোনো, এই এদিকে কি কইছে জান ভাই, কি কয়?
নাও চাবাও
সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার এই যে দাদু ভাইটা একটু ঠান্ডাটা কমছে।
খাইতেছ নাকি এটা?
বন্ধ
চাবাই নাকি? নাও চাবাও চাবাও
না, নিজে নিজে বন্ধ নিছ
নিজের নিজে বন্ধ নেই না, কান্দা কান্দা বন্ধ নিছি।
চাবাও।
না,
হ্যাঁ, মাদ্রাসার মধ্যে হুজুর একবার পাগল হয়ে গেছে গা, কই কি শুক্রবারে খোলা, এর লেগে
ওই তো চাবাইতেছ নাকি? হ্যাঁ,
তাই না?
এই নিয়ে আমার মাথা গরম হয়, এর লেগে তো মাথা থেকে পারছে না।
না, যখন তো বন্ধই করবোই, কারণ তুমি বেশ প্রতি শুক্রবারে বন্ধ থাকবো, তুমি প্রতিদিনই সুন্দর মতো যাইবে মাদ্রাসায়, বুঝছো?
না, শুক্রবারে।
প্রতিদিন গেলে আবার তো শুক্রবার অবস্থা,
না এটা ঠিকই, শুক্রবারের দিন পোলাপান সবারই মন চায় একটু বাড়িতে থাকার।
প্রতিদিন শুক্রবার।
ওই যে ওই যে দাও জান ভাই আসে,
আমার দেখাই
আমার আমার দিকে ডাকাই নাকি?
আচ্ছা মানে একটু ভালো লাগতাছে না? ওই যে তোমার দিকেও তাকাইছে, ও কি কইছে জান ভাই তোমার কি কইছে? কি কইছে?
ওই ওই আমার দিকে তাকায় না, ওর দিকে তাকায়।
না তোমার জান ভাই কি কইছে?
আমার দিকে তাকায় আছে।
কইছে আমার আপু আইছে না?
হ্যাঁ, আর ভাই কয়, আর আমার ভাইও আছে।
না ও জান ভাই কইছে আমার আমার ভাইয়া আইছে, আমার আপু আইছে না? আজকে মনে হয় ভাইয়ার ভালো লাগতাছে।
এদিক সরে বহ, এদিক এদিক সরে আও।
ভাইয়ের আর কি কাশি কি ঠান্ডা।
আদর করো, আদর করো, বাইরে আদর করো।
এখন রান্নাটা বসাই দিব।
প্রতিদিন একটা এই থাকে কি রান্না করব, দেখি সাদা মূলা ভাজি করব। কাঁচামরিচ দেয় সাদা মূলা ভাজি করলে ভালোই লাগে খেতে। সকালবেলা, সকালে হোক দুপুরে হোক গরম ভাত দিয়ে ভালোই লাগে। ভাজির মূলা কাটা শেষ, এখন এই যে ধুয়ে নিব ভালোভাবে, ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নাটা বসাই দিব। আর এই যে মুরগির মাংস রান্না করব, ওই মুরগির মাংসটা ওই যে ধুয়ে নিব এখন, ধুয়ে পরিষ্কার করে পরে এটাও মাখাইয়া তারপর বসাই দিব। শব্দ হইতেছে, পাশের বাড়ি কাজ করতে আছে রাজমিস্ত্রিরা, না ইয়ে পাইপ মিস্ত্রিরা মনে হয়, একটা শব্দ হইতেছে।
এগুলো
রান্না করতে ভালোই লাগে আমার, সব কিছু গুছাই নেয় একসাথে বসাই, তাই তাড়াতাড়ি হয়ে যায়।
ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।